মেন সুইচে বাড়ি দিলে লাইট জ্বলে আবার বন্ধ হয়ে যায়। দেখুন, বাড়ি দিলে লাইট জ্বলে আবার বন্ধ হয়ে যায়। তো কি সমস্যা আজকে আপনাদেরকে দেখাবো। তো যন্ত্রপাতিগুলো আগে নিতে হবে। তো যন্ত্রপাতিগুলো নিয়ে নিচ্ছি, টেস্টার প্লাস স্ক্রুড্রাইভার। দেখুন প্লাস এখানে ধাক্কা দিচ্ছি, দেখুন আবার দেখাচ্ছি, এই যে প্লাস ধাক্কা দিচ্ছি তখন কিন্তু লাইটগুলো অটোমেটিক জ্বলতেছে। আবার যখন ধাক্কা দিচ্ছি না তখন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম মেন সুইচটা আমাদের অফ করতে হবে। দেখুন এটা একটা চেঞ্জ ওভারের মতো মেইন সুইচ। তো এর ভিতরে দুইটা কাট আউট আছে, কাট আউট আমরা খুলে নিয়ে দেখব যে আসলে সর্বপ্রথম যে কাজটা আমরা দেখব সেটা হচ্ছে যে আমাদের কাট আউটের ভিতরে যে কোনো পুড়ে গেছে কিনা বা লুজ কানেকশন হয়েছে কিনা। তো সেই জিনিসটা দেখতেছি। দেখুন কাট আউটের যে প্লেটগুলো থাকে ভিতরে, তামার প্লেট, সেগুলো অনেক সময় সরে যায় বা ফাঁক হয়ে যায়, সেজন্য কিন্তু এরকম বাতি নিভে আর জ্বলে। তো সেজন্য কিন্তু এরকম সমস্যা হলে আমরা বেশি করে ভালো করে কিন্তু টাইট দিয়ে নেব। এই দেখুন কাট আউটের নাটগুলো টাইট দিয়ে নিচ্ছি। তো কাট আউটের নাটগুলো টাইট দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর দেখুন ভিতরে যে ফ্রেম আছে, ভিতরের পা তো কিন্তু এরকম লুজ কানেকশন হতে পারে। তো ভিতরেরটাও টেস্টার দিয়ে আমরা চাপাই দিচ্ছি, অর্থাৎ টাইট দিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবে ভালো করে টাইট দিয়ে নেবেন। তারপরে কাজ না হলে তখন অন্য জিনিস দেখতে হবে। তো আমরা সর্বপ্রথম প্রাথমিক যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা এখানে করে নিচ্ছি। তো এবার আমরা কাট আউট লাগিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন কাট আউট কিন্তু আবার লাগিয়ে নিচ্ছি। একটি কাট আউট লাগাইছি এবং আরেকটি কাট আউট কিন্তু আমরা সংযোগ দিয়ে নিচ্ছি। এই দেখুন
প্রথমে একটু অন্ধকার।
আরেকটি কাট আউট কিন্তু সংযোগ দিয়ে নিচ্ছি, নিয়ে আমরা কিন্তু মেন সুইচটা উঠাবো। দেখুন মেন সুইচটা উঠাচ্ছি কিন্তু সঠিক কাজ করতেছে না, মাঝে মাঝে জ্বলতেছে, মাঝে মাঝে জ্বলতেছে না। তো কি করতে হবে সেটি আমরা আর একটু চেষ্টা করতেছি, দেখি যে কাজ করে কি না। আসলে আমাদের টেস্টারে লাইন নিচে একটা কাট আউটে আসতেছে আর একটা কাট আউটে আসতেছে না। তো এই কাট আউটটা দেখুন, আমার বাম হাতে যে কাট আউট, এই কাট আউটটার লাইন কোনো রকম পাস হচ্ছে না। তো কি সমস্যা আপনাদেরকে দেখাবো। তো আমরা যে কাজটি করব, ওই কাট আউটের তারটা আমরা বের করে নিয়েছি, নিয়ে আমরা কিন্তু এই দুইটা কাট আউটের তার এবার একসঙ্গে করে আপনাদেরকে দেখাবো। তো দুইটা কাট আউটের তার একসঙ্গে করতে হলে এই যে দেখুন কষ্ট হবে, কিন্তু দুইটা কাট আউটের তার একসঙ্গে করতে হলে যে কাট আউটের তার আছে ডান পাশে যে কাট আউটের তারটা আমরা দেখাচ্ছি, এই কাট আউটের তার কিন্তু খুলে নিতে হবে, তা না হলে কিন্তু ওর ছিদ্রের ভিতরে ঢুকতেছে না। দেখুন ছিদ্রের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু ছিদ্রের ভিতরে যাচ্ছে না, যেহেতু একটা তার ওখানে আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু দুইটা ফেজ, তো সেক্ষেত্রে আমরা তার কিন্তু বের করে নিতে পারি। তো যে কাজ করবো এখন আমরা, এই দেখুন তার বের করে নিয়েছি, আমরা দুইটা তার কিন্তু একসঙ্গে পেঁচিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু অনায়াসে কাট আউটের ভিতরে ঢুকে যাবে। আর যে কথা বলছিলাম যে আগের যে বাম সাইডে যে কাট আউটটা, ওই কাট আউটের ভিতরের থেকে কিন্তু প্লেট থাকে দুইটা, তামার প্লেট কিন্তু পুড়ে গেছে।
টুকটাক লাইট দেখলাম। পেছনে সব ভিডিও ছাড়তে পারে, তো টুকটাক দেখতেছে, ফেসবুকে গেছে।
ব্রিজটা শুধু ভালো আছে কিন্তু ভিতরেতে প্লেট পুড়ে গেছে, এই জন্য আমরা কিন্তু দুই কাট আউটের তার একসঙ্গে করে দিচ্ছি। এই দেখুন দুই কাট আউটের তার একসঙ্গে করে দিয়ে কাট আউটের ভিতরে আমরা ঢুকাই দিচ্ছি, কাট আউটের ভিতরে সংযোগ দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে এখান থেকে ক্লিয়ার দেখাইতে পারতেছি না, যেহেতু আমার ক্যামেরাম্যান একটু দূরে দাঁড়ায় রয়েছে, এই জন্য কিন্তু ক্লিয়ার দেখাতে পারতেছি না। জায়গাটা অনেক রিস্কের একটা জায়গা, এই জন্য কিন্তু দেখাইতে পারতেছি না। তো আপনারা এরকম, আপনাদেরকে এরকম হলে আপনারা যেভাবে দেখাচ্ছি এভাবে কানেকশন করলে কিন্তু ঠিক হয়ে যাবে।
এরা আসে, দুজন করে আসে, দুই তিনজন করে থাকে।
তো দেখুন আমার এখানে কিন্তু হয়ে গেছে। এখন ভালোভাবে আমি টেস্টার দিয়ে বা ড্রাইভার দিয়ে যাই হোক টাইট দিয়ে নেব। এই কাট আউটটা পড়ে গেছিলো, এই কাট আউটের ভিতরেতে পড়ে গেছে, এই জন্য আমরা দুইটা কাট আউটের তার একটা কাট আউটের ভিতরে দিয়ে দিছি চলার জন্য। লোড একটু বেশি হলে কী হবে, আমরা কাট আউটের তারটা একটু মোটা করে দিছি। এই দেখুন আমরা কিন্তু কাট আউটটা সংযোগ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো টেস্ট করার জন্য একটু দেখছিলাম, কিন্তু দেখুন এখানে লাইন কিন্তু আমাদের লাইন পাইছে, এখন লাইন আছে। যে কাট আউটটা ভালো ছিল সেই কাট আউটটা আমরা কিন্তু একসাথে করে দিয়েছি। তো আমরা যে কাজ করবো এখন, আমরা কাট আউটটা বন্ধ করে আমরা যেহেতু আমাদের কাট আউট সংযোগ দেওয়া হয়ে গেছে, আমরা একটু প্লেট দুইটা চাপিয়ে দেব। দেখুন প্লেট দুইটা চাপাই দিচ্ছি, এখন কিন্তু আমাদের লাইন পাইছে। তো আমরা এটা বন্ধ করে তারপরে কিন্তু দেখুন আমরা এটা বন্ধ করে নিচ্ছি, তারপরে কিন্তু এই যে আমাদেরকে এখন কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। তো এ ধরনের যে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।